150 টাকা। হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ, আর ইয়ে দেবো না পেয়ারা।
100 টাকা। 100 টাকা করে করে শসা
হ্যাঁ, শসা 250 কুড়ি।
5 টাকা খুচরো দেখছি। ওরা এগুলো কত করে? একটা নিচ্ছি। হ্যাঁ,
খালি মালা নিলে
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে শ্রাবণ মাসের 4 নম্বর সোমবার আর অন্তিম সোমবার। তো কারা কারা সোমবারে আজকে শিবের উপোসটা করেছো কমেন্টে অতি অবশ্যই জানিও। তো আমিও আজকে লাস্ট সোমবারটা করেছি, তোমরা দেখতেই পেলে জাস্ট ফলের বাজার করে টোরে নিয়ে এলাম। তো এখন যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে, দেন বাড়িতেই আজকে পুজো করবো। আর সন্ধ্যাবেলা দেখি পাগলাবাবার মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক এখন বাবা কতটা কি করে। তো চলো এখন বাবিনকে স্কুল থেকে নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আঙ্কেলের সাথে চলে যাবো ওইদিকে।
দাঁড়াও, আরে গাড়ি আসছে, দাঁড়াও।
রাস্তা পা
হ্যাঁ রাস্তা ক্রস করতে হবে, দাঁড়াও।
চলো না।
আরে আঙ্কেল ঘুরে এদিকেই আসবে, চলো। আস্তে আস্তে, দৌড়াবে না। রিক কোথা? এই ভেতরে এসো, ভেতরে এসো।
ঠিক আছে,
না না, पहले आएगा वही खाएगा। आजा भाई,
জামাটা গ্লাস মেরে গ্লাস দিয়ে ঘষে ঘষে কি করেছি, জামাটা পরিষ্কার।
সামনে বসবি।
ও সামনে বসেছে। ওটো ওটো ওটো, চলো বাবু, তোমরা ওঠো ওঠো ওঠো, তোমরা বসো।
বাবু যাও, বস বাবু যাও। আরে ধারে বসিস না।
না, ওকে তো ওই দিক দিয়ে
সকালে উঠে দুখানা বালা পোষ ধুয়েছি। হ্যাঁ, আমি আমার ঘরে আমি সব কাজ করি।
হ্যাঁ বৌদি, বৌদি,
কে জিজ্ঞাসা করবে কোনোদিন যদি হয় কেরম আছে। আমার বউর বান্ধবীরা বলে, বলে ইন্দিরা সত্যি তুই কপাল ঠুকে স্বামী পেয়েছিস।
হ্যাঁ তবে
কেন দাদা করে না? তুমি আসছো, দাদা করে তো, দাদা করে না কিছু?
বাবা ও একটা কুটো নাড়ে না, একটু কোনো জল এনে দিতে হার গিজ করবে না,
না, আমাদের বাবিনের পাপাও করে, বেডশিট বেড কভার সবই কাছে গো দিদি, না করে।
সব
উল্টে ওর প্যান্ট জামা নিয়ে আমি বসবো, সব করবো।
ছেলে মেয়ের প্যান্ট জামা সব ধোয়া ধুই করি আমি সব।
হ্যাঁ না না, আমাদের বাবিনের পাপাও করে।
আমার ছোটবেলাতে আমার কেচে দেবো, আমার পরিষ্কার লাগবে না, আমার নিজের
হ্যাঁ সেটা, হ্যাঁ ওইটা এক একজনের আর কি এ হয় না।
না ওর বর আগে কাজ তো নিজেরটা নিজে কাজ তো।
হ্যাঁ দাদা আপনার নামে দিদি কমপ্লেন করেছে, বলছে আপনি নাকি কিছু করেন না।
বাপরে বাপ।
পরশু দিয়ে দেখা হয়েছিল দাদার সাথে, আমি আসছিলাম, মনের মধ্যে দাঁড়িয়েছিল, দাদা ভালো আছেন?
হ্যাঁ হুম
বলছে এখন তো দেখা হয় না।
না
হ্যাঁ
আমি রোদ্দুর আছে, এক একটা বালা পোষগুলি কেচে নি।
হ্যাঁ না না, ভালো করেছেন, কেচে দিয়েছেন। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধ্যা 6টা।
তো আমি সারাদিন আর কিছু ভিডিও করিনি, শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি। তো এখন আমি ঠাকুরকে এই সন্ধ্যেবেলা স্নান টান করে উঠে আবার ঠাকুরকে এখন পুজো দিলাম, জল ঢাললাম আমার বাড়ির ঠাকুরকে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর হাতে আমি সবুজ চুড়ি আবারও পরেছি। তো এই সবুজ চুড়িগুলো হচ্ছে আমার ছোটো মাইমা আমাদের সবাইকে এবছর গিফট করেছে, আমার বড় মাইমাকে, ওনার বোনদেরকে, আমার বোনকে, সবাইকে। আর চুড়িটা একটু 26 সাইজ হয়ে গেছে, বড় সাইজটা বলে, সেজন্য একটু বড় বড় লাগছে। তো চলো আমাদের ঠাকুরকে কেমন পুজো দিলাম তোমাদেরকে দেখাই, আর আমি এখন কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে এই সবে মাত্র ভোলে বাবাকে জল দিলাম, 5 রকম 5টা ফল দিয়ে জল, দুধ, ধূপমাটি সব কিছু ঢাললাম। এই জাস্ট এক্ষুনি ঢেলেছি। তো আমি খাবো হচ্ছে এখন যেটা শিব পুজো বা শিবরাত্রি বা সোমবার করলে যেটা মানে একটা খুব ওই প্রসাদটা মানে খাওয়া দরকার, আর খায়ও সবাই, তো সেটাই আমি এখন খাবো। তো চলো কী খাচ্ছি দেখাচ্ছি। যে এখানে ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে ছোটো দানা সাবু, তো সেটাকেই এখন হচ্ছে নারকেল আর কলা দিয়ে মাখবো। অনেকে দই সন্দেশ এসব দিয়েও মাখে, বাট আমার নারকেল কলা আর একটুর মধ্যে চিনি বা বাতাসা দেবো, দিয়ে এই এখন খাবো। ঘড়িতে বাজছে হচ্ছে এখন রাত্রির পুরো 10টা 10। মিস্টার হালদার যা 9:30 9:45 সময় অফিস থেকে এলো। তো এখন রেডি হয়ে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম যদি হয় পাগলাবাবার মন্দিরে যাব। তো মামা আর বড় মামা এসেছিলো একটু আগে, আমি আর ভিডিও কিছু নিতে পারিনি। তো ওনারা চিংড়িঘাটা থেকে আমাদের বৈশালী আস্তে আস্তেই আধ ঘন্টা 45 মিনিট লেগে গেছে, যেখানে 10 থেকে 15 মিনিট। ভাবতে পারো আমাদের রাস্তা তাহলে কত পরিমাণ জাম। তো ওনারা পাগলাবাবার মন্দিরে গেছিলো, ঠাকুর দর্শন করে আমাদের এলো, এসে একটু বসে দেন বেরিয়ে গেল। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে পাগলাবাবার মন্দিরে। তো চলো আর কেমন কি ভিড় সবটা তোমাদের সাথে দেখাবো।
তো বাড়িতে এলাম একটু আগে, মোটামুটি তখন 11টা 15-20 হবে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 11:45। আর তোমরা তো দেখতেই পেলে কেমনটা ভিড়, মানে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক কটা সোমবার এইভাবে ভিড় হয়, হয় ফার্স্টেরটা নয় লাস্টেরটা, আর মিডিলেরগুলোও মোটামুটি ভিড় থাকে। তো আমি মন্দিরের ভেতরে কিচ্ছু ভিডিও করিনি, যেহেতু পুরো মানে আর কি সব বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, জল কাদা পুরো ভর্তি, তো সেজন্য আর ফোনটা নিয়ে ভেতরে সাহস করে ঢুকতে পারিনি, কেন একে তো শাড়ি পরে যদি বাই চান্স স্লিপ করে পড়ে যায় সেই কারণে। বিশালদার বাইরেই ওয়েট করছিলাম, ওই জন্য তো জল টল ঢেলে এলাম, খুব ভালো করে বাবার মাথায় জল ঢাললাম। তো যাই হোক, বছর বছর যেন আমাদের পাগলাবাবার মন্দিরে এরকমই ভিড় থাকে, এরকমই ভিড় হোক, সেটাই আমরা চাই সবসময়। তো চলো আজকে শ্রাবণ মাসের মতন সোমবারের সব ব্রতগুলো শেষ হয়ে গেল, আবার একটা বছর পর আবার সে শ্রাবণ মাসের ব্রত করা হবে। তো এখন জল মিষ্টি একটু খাবো, খেয়ে টেয়ে শুবো, মাথাটা প্রচণ্ড ধরে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। বাই সবাইকে।